হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি একটা রাউন্ড শেপের কেককে লাভ শেপ করে নিয়েছি। প্রথমে আমি একটা ব্রেড নাইফ নিয়ে নিয়েছি। এরপরে আমি ব্রেড নাইফটা দিয়ে কিভাবে কাটছি আপনারা খেয়াল করছেন, আপনারা ওভাবেই কেটে নেবেন। দুই দিক দিয়ে কাটা হয়ে গেলে সামনের দুই সাইডে ওইটা দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা এখানে দেখতেছেন আমি এটা কিভাবে ক্রিম দিয়ে লাগাচ্ছি। ক্রিম দিয়ে যদি না লাগিয়ে এমনি লাগিয়ে দেন তাহলে ওইটা থাকবে না, পরে যাবে। এরপরে আমি কেকটাতে ভালোভাবে লাভ শেপটা আসার জন্য একটু কেটে দিব। এখন দেখতেছেন একদম পারফেক্ট লাভ শেপটা চলে আসছে। আপনারা খেয়াল করতেছেন আমার কেকের আর ক্রিমের কম্বিনেশনটা কোন ধরনের। আপনারা সবসময় ট্রাই করবেন কেক আর ক্রিমের কম্বিনেশনটা যাতে এভাবেই থাকে। অনেক বেশি ক্রিম যদি দেওয়া হয় তাহলে কেকটা খেতে ভালো লাগে না, আবার অনেক কম হয়ে গেলেও তখন কেকটা খেতে ভালো লাগে না। এরপরে আমি একটু হালকা হালকা ক্রিম লাগিয়ে দিয়েছি, দিয়ে ক্রাম কোটটা করে নিলাম। ক্রাম কোট হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য কেকটা ফ্রিজে রেখে দিব। এরপরে আমি কেকে ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিব। আপনারা দেখতেছেন আমি আবার ক্রিম লাগাচ্ছি চারপাশে ভালোভাবে, যাতে কোনো দিকে ক্রিম কম কোনো দিকে বেশি ওভাবে না হয়, ওইটা খেয়াল রাখবেন চারোদিকে সমানভাবে দেওয়ার জন্য। আমি সব দিকে ক্রিমটা ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, যতটুকু প্রয়োজন ততটুকু। অনেক বেশি ক্রিমও দিবেন না, আবার অনেক কমও দিবেন না। কম দিলে আপনার ফিনিশিংটা ভালো আসবে না, অনেক বেশি দিলেও কেকটা খেতে ভালো লাগবে না। ক্রিম দেওয়া হয়ে গেলে আমি একটা স্ক্রেপার নিয়ে নিব, সেই স্ক্রেপারটা দিয়ে চারপাশে ফিনিশিংটা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রেপার দিয়ে সুন্দর করে ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। কেকটা আমার অনেক বেশি স্মুথ ফিনিশিং লাগবে না, তার কারণ হচ্ছে এটা একটু জিগজ্যাগ ডিজাইনটাই হবে। যেদিকে যেদিকে ক্রিম কম ওদিকে ওদিকে আমি আরেকটু আরেকটু দিয়ে দিচ্ছি যাতে ফিনিশিংটা ভালো আসে। আপনারা খেয়াল করতেছেন আমি যেদিকে যেদিকে কম ওদিকে আরেকটু একটু দিচ্ছি, দেওয়ার পর ফিনিশিংটা মোটামুটি ভালোই আসছে। এরপরে উপরে আমি একটা ছোটো প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা দিয়ে দিব। এটা অনেক বেশি ফিনিশিং আপনাদেরকে বলছি আগেই করা লাগবে না, যতটুকু হয়েছে এনাফ। এরপর আমি এখানে জিগজ্যাগ স্ক্র্যাপারটা নিয়ে নিব, ওটা দিয়ে আমি সাইডের ফিনিশিংটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। এরপর একদিকে কেক দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে এদিকে আরেকটু ক্রিম দিলে ভালো হবে, ওইদিকে আমি আরেকটু ক্রিম লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আবার ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। এভাবে করে দিতে দিতে দেখতেছি এক পর্যায়ে আমার কেকটা পারফেক্ট হয়ে গেছে। পারফেক্ট হয়ে যাওয়ার পর সাইডটা উপরে এরপর একটু একটু হালকা আঁকা বাঁকা করে দিচ্ছি। দেওয়ার পরে আমি দিয়ে দিব ওখানে ক্রামস, কারণ কেকটাতে এই ডিজাইনটাই ছিল ব্লু ভেলভেট ক্রামস ছিল, ওইগুলাই দিয়ে দিচ্ছি আমি। আমি একটা স্পুনের সাহায্য দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন স্পুনের সাহায্য দেওয়ার জন্য। আর যারা হাতা দিবেন অবশ্যই হ্যান্ড গ্লাভস পরে নেবেন। আমি যতক্ষণ ফ্রি হাতে কাজ করছি ততক্ষণই হ্যান্ড গ্লাভস পরেছিলাম, ওইটা আপনারা খেয়াল করেছেন হয়তো ফার্স্টের দিকে। ওয়ান টাইম হ্যান্ড গ্লাভসটাই পরেছিলাম আমি, যাতে ওইটা একবার ইউজ করার পর ফেলে দেওয়া যায়, ওয়াশ করার ঝামেলাটাও থাকে না। আপনারা দেখতেছেন যখন ব্লু ভেলভেট ক্রামসগুলো দিচ্ছি কেকের লুকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যতটা বেশি দিচ্ছি ততই সুন্দর লাগতেছে। ওইটা উপরের সাইডটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে আমি সাইডে দিয়ে দিব সেমভাবে ক্রামসগুলো।
সাইডেও আমি স্পুন দিয়ে দিচ্ছি। ক্রাম্পসগুলো একটু এলোমেলো ছড়িয়ে ছড়িয়ে পড়তেছে, ওইটা কোনো সমস্যা নেই। এরকম ছড়িয়ে থাকার পর আপনারা যখন চারপাশে ভালোভাবে দিয়ে দিবেন, দেওয়া হয়ে গেলে এক পর্যায়ে ওটা বোর্ড থেকে নিয়ে নেবেন যেগুলো ছড়িয়ে থাকবে। এই তো দেখেন ক্লিন হয়ে গেছে।